প্রাইভেট পড়াতে গিয়ে ছাত্রীর মাকে নিয়ে উধাও হয়েছেন একজন শিক্ষক। এই কুলাঙ্গার শিক্ষকের নাম হচ্ছে আলামিন। আপনারা পাশেই তার ছবি দেখতে পাচ্ছেন। সে এবার আর্জেন্টিনার জার্সি গায়ে দিয়েছেন, মানে আর্জেন্টিনার ফ্যানদের এক মান সম্মান খেয়ে দিয়েছেন। আর্জেন্টিনার মান সম্মান কি খাবে, পুরো দেশের শিক্ষকদের মান সম্মান খেয়ে দিয়েছেন। এই আলামিন ব্যক্তি তিনি প্রাইভেট পড়াতে যায় এবং যে বাড়িতে তিনি প্রাইভেট পড়াতেন তার ছোট মেয়ে, দ্বিতীয় শ্রেণী পড়ুয়া একটা মেয়ের নাম হচ্ছে অপর্ণা রায়, তাকে তিনি প্রাইভেট পড়াতেন এবং সেই সূত্রে তার মায়ের সাথে তার পরকীয়ার সম্পর্ক গড়ে ওঠে। তার মায়ের নাম হচ্ছে কাকলি রানী। তো এক পর্যায়ে কাকলি রানীর যে স্বামী, তিনি সন্দেহ করে যে তাদের মধ্যে একটা সম্পর্ক আছে, এজন্য তিনি আলামিনকে তার মেয়েকে পড়াতে আসতে নিষেধ করে দেন। পরবর্তীতে আলামিন সুযোগ বুঝে এক সন্ধ্যায় তার বউকে নিয়ে পালিয়েছে এবং পরবর্তীতে এই কাকলি রানী স্বামী তিনি তার বউকে না পেয়ে থানায় মামলা করেছেন এবং প্রায় চার দিন হয়ে গেছে তিনি এখন পর্যন্ত তার বউকে ফেরত পায়নি। এই ঘটনা থেকে আমরা আসলে কি শিক্ষা পেলাম? আপনারা যারা গৃহশিক্ষক রাখেন নিজের বাড়িতে, চোখ বুজে আপনার ছেলে সন্তান হোক মেয়ে সন্তান হোক কাউকে নিজের ঘরে পড়ানোর জন্য আনবেন না। অবশ্যই তার ব্যাকগ্রাউন্ড চেক করবেন, তার বায়োডাটা সহ তার সব ডিটেলস সংগ্রহ করবেন, তারপর আপনার আদরের সন্তানকে তার কাছে পড়াতে দিবেন। কারণ মানুষের আসলে মুখ দেখলে বোঝা যায় না কার ভিতর কি আছে। যে কোনো সময় আপনার যে কোনো সর্বনাশ করে দিতে পারে আপনি যাকে প্রাইভেট পড়ানোর নামে বা যে কোনো কাজে আপনার বাড়িতে আনছেন। তাই বর্তমান এই যুগে সব সময়ের জন্য চোখ কান খোলা রেখে চলা ভালো। যে কোনো সময় যে কোনো বিপদ আপনার সামনে উপস্থিত হয়ে যেতে পারে। মানুষের মধ্যে আজকাল মনুষ্যত্ববোধ নেই। মনুষ্যত্ববোধ থাকলে বুঝেন, প্রাইভেট পড়াতে গিয়েছে তার মাকে নিয়ে উধাও হয়ে গেছে, এবং এটাও ছিল কিন্তু একটা পরকীয়ার সম্পর্ক। আর পরকীয়ার সম্পর্কগুলো আমাদের দেশে এত পরিমাণে বৃদ্ধি পেয়েছে যেগুলো না বললেই নয়। যারও একটা এই যে একটা জ্বলন্ত প্রমাণ, এটাও কিন্তু একটা পরকীয়ার সম্পর্ক ছিল। পরবর্তীতে শিক্ষককে না করে দিলেও তিনি তা বন্ধ করতে পারেননি। শিক্ষক সুযোগ বুঝে তার বউকে নিয়ে পালিয়ে গিয়েছে। তো পরবর্তীতে তার যে স্বামী, সে সংবাদ মাধ্যমে বলেছেন বা যতদূর জানতা জানা গেছে যে তার বউকে না পেয়ে তিনি হতাশ, তিনি গরিব মানুষ। তিনি বলছেন পুলিশ আমাকে কোনো সহযোগিতা করছেন না, প্রায় চার পাঁচ দিন হয়ে গেছে, এখন পর্যন্ত আমার বউর কোনো খোঁজ খবর পাইনি। তবে যে বউ তাকে ছেড়ে আরেকটা ছেলের সাথে চলে যেতে পারে, তার জন্য এত মায়া কান্না করে কোনো লাভ নেই। আর তাকে খোঁজ করা আমি মনে করি বোকামি হবে।
যে চলে গেছে তার মায়া ত্যাগ করে দেয়াই ভালো। আর দেশের সকল গার্জিয়ানদের উদ্দেশ্য করে বলছি, আপনারা এই নিউজটা থেকে অবশ্যই সচেতন হবেন। আপনার পরিবারে আপনার সন্তানকে কাকে দিয়ে পড়াচ্ছেন, সে কেমন লোক, তা পড়ানোর আগে অবশ্যই দেখে নেবেন। কারণ আপনার একটি ভুলের কারণে যে কোনো বড় ধরনের একটা দুর্ঘটনা বা একটা সমস্যা আপনি পড়ে যেতে পারেন।